উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমরা স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পেরেছিলাম, কিন্তু এর মধ্যে ছিল দেশভাগের সিদ্ধান্তের তিক্ত অভিজ্ঞতা। এই তিক্ত অভিজ্ঞতাকে স্মরণ রাখতে প্রতি বছর চোদ্দই আগস্ট দেশভাগের ভয়াবহতা স্মরণ দিবস পালন করা হয়। এই বছর এই দিবসটি পালন করা হয় রাজধানীর এমবিবি কলেজের রবীন্দ্র হলে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন, মন্ত্রী সুশান্ত চৌধুরী, এমবিবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর দেবাশিস দেব সহ অন্যান্যরা। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দেশভাগের তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, দেশভাগের চক্রান্ত শুরু হয়েছিল অনেক আগে থেকেই। ঢাকায় সারা ভারত মুসলিম লীগের প্রতিষ্ঠার পর থেকেই দেশভাগের ভাবনা শুরু হয়। উনিশশো সাঁইত্রিশ সালে মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান নামে পৃথক দেশের দাবি উত্থাপন করেন। তিনি বলেছিলেন, হিন্দুদের সাথে মুসলিমদের কোনো মিল নেই। উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেসও এর সমর্থন জানিয়েছিল। মুখ্যমন্ত্রী বলেন, একটি দেশ বিভাজনের ফলে কি সমস্যা সৃষ্টি হয় তা আমাদের বুঝতে হবে। এটাও ভাবতে হবে, আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি এবং দেশ যদি আবার ভাগ হয় তবে আমাদের কি হবে। তাই দেশ ভাগের বিভীষিকা স্মরণ করেই আমাদের ভ্রাতৃত্ববোধ অটুট রাখতে হবে বলেই জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
যে East পাকিস্তান থেকে এবং ওয়েস্ট পাকিস্তান থেকে শরণার্থীরা দলে দলে এখানে আসলো, কোথায় একটা অজানা দেশে আসছে, কোথায় যাবে, কোথায় থাকবে, ছেলে মেয়েদের মানে হাজার বছর ধরে যাদের ভিটে মাটি সেখানে ছিল সেগুলো ছেড়ে তারা চলে এসছে। এবং আমি বলবো যে ভারতবর্ষের থেকেও মুসলিমরা সেখানে গেছে। কিন্তু সেটা ভাববার বিষয়, আজকে যে পরিমাণ হিন্দু আজকে পাকিস্তানে আছে বা বাংলাদেশে আছে, সেখানে কিন্তু আস্তে আস্তে আমরা দেখলাম, যদিও সেটা কথা ছিল যে হিন্দুদের নিরাপত্তা সেখানে দেওয়া হবে এবং যেটা এখন বর্তমানে বাংলাদেশ East পাকিস্তান সেখানে নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু পার্সেন্টেজ যদি আমরা হিন্দু বাঙালিদের এখন দেখি, সেই পার্সেন্টেজ একদম বিরাট ধস এখানে পড়েছে। কিন্তু আমরা আমাদের দেশ যেভাবে কথা রেখেছিল যে মুসলিমদের এখানে থাকার সুবিধা থাকবে এবং মুসলিমদের পার্সেন্টেজ ভারতবর্ষে কিন্তু সেই তুলনায় অনেক অনেক বেশি, তো সেটা একটা দিক। কিন্তু এই অবস্থার মধ্যে আমাদের চিন্তা করতে হবে যে আগামী দিন আর কত বিভাজন হবে। পাকিস্তান থেকেও বলা হয়েছে যে ভারতবর্ষের যে মুসলিম জনসংখ্যা পাকিস্তানের জনসংখ্যা থেকেও ভারতবর্ষে বেশি। তো এই জিনিসগুলো যদি আমরা না জানি, তো আমরা নিজেদের মধ্যে কেন আর বিভাজন করব এবং বিভাজনের কারণে আমাদের কি সমস্যা হয় একটু ভাবুন যে আমাদের যারা মায়েরা বোনেরা তাদেরকে কিভাবে তারা ধর্ষণ করেছে, তাদেরকে নিপীড়ন করেছে, তাদেরকে উঠিয়ে নিয়ে গেছে, সব কাহিনী একটু আগে বললো। যার হয়েছে তারা যখন, যারা এখন তো ওরা নেই, কিন্তু তাদের যে উত্তরাধিকারী তারার মধ্যে হয়তো বা সেই ফিলিংসটা থাকে না, কিন্তু এগুলো স্মরণ করার দিন।
ছোট ছোট ছেলে মেয়েদেরকে উঠিয়ে নিয়ে গেছে, ছোট যারা মানে যুবক এবং যারা বহু লোককে, যারা পূর্ণাঙ্গ ব্যক্তি, যারা অ্যাডাল্ট পিপল, তাদেরকেও খুন করা হয়েছে। যে ট্রেন এসছে অমৃতসরে লাহোর থেকে, সেখানে ট্রেন তো এলো, কিন্তু খুনে ভরা সমস্ত ডেড বডিজ সেখানে আসলো। তো এইরকম একটা অবস্থার মধ্যে আমাদের এই দেশের জন্য, দেশের যে অখণ্ডতা রক্ষার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি যে কাজটা করেছেন, যে আমাদের মধ্যে যদি আগামী দিন আমরা যদি ইউনাইটেড না থাকি, তো আর এই দেশ যদি আবার ভাগ হয়, তাহলে আস্তে আস্তে করে আমাদের কি দুর্দশা হবে সেটাকে স্মরণ করার জন্য আমাদের মধ্যে যাতে ভ্রাতৃত্ববোধ আমরা সবসময় থাকে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেন, তৎকালীন ইংরেজদের চক্রান্তের কারণেই দেশ ভাগ হয়েছিল। এই চক্রান্তের অন্যতম দিক ছিল উনিশশো ছয় সালে মুসলিম লীগকে মান্যতা দেওয়া এবং কংগ্রেস তাকে সমর্থন করা। দেশভাগের দ্বিতীয় কারণ হল কংগ্রেসের মুসলিম তুষ্টিকরণ নীতি। উচ্চশিক্ষামন্ত্রীর মতে দেশভাগের তৃতীয় ও অন্যতম কারণ ছিল জিন্না এবং নেহেরুর প্রধানমন্ত্রী হওয়ার তীব্র লিপ্সা। তিনি আরও বলেন, আমাদের মধ্যে যারা বাংলাদেশ থেকে এখানে এসেছেন তারাও এই দেশভাগের শিকার হয়েছেন।
শুধুমাত্র কারণ কি ছিল এই বিভাজনের পেছনে? কারণ আমরা সবাই ইতিহাসের পাতায় পড়েছি, এই বিভাজনের পেছনে মূল কারণ ছিল যারা চক্রান্তকারী ইংরেজ, তাদের ফুট ডালো অর রাজ করো, এই নীতি এবং এই নীতির সমর্থনে উনিশশো ছয় সালে মুসলিম লীগকে মান্যতা দেওয়া এবং এই মুসলিম লীগকে কংগ্রেসের সমর্থন করা, এটা হচ্ছে একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে কংগ্রেসের মুসলিম তুষ্টিকরণ নীতি এবং তৃতীয় কারণ হচ্ছে মোহাম্মদ আলী জিন্না এবং জওহরলাল নেহরুর প্রধানমন্ত্রী হওয়ার তীব্র লিপ্সা। শুধুমাত্র এই কয়েকজনের কারসাজিতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভারতবাসীর জীবনে এক অন্ধকার দিন ঘনিয়ে এসেছিল, যার শিকার আমরা এখানে যারা আছি, অনেকে আমরা দেশ বিভাজনের পর আমরা বাংলাদেশ থেকে এখানে এসেছি, তারা কিন্তু আমরা এখানেও অনেকে আছি যাদের পূর্বপুরুষ আমরা বাংলাদেশ থেকে এসেছি, তার শিকার কিন্তু আমরা হয়েছি।
এই অনুষ্ঠানে এমবিবি কলেজের বিভিন্ন বিভাগে নির্বাচিত ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার প্রদান করা হয়। ছাত্রছাত্রীদের পুরস্কৃত করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। Bureau report, R E news.